কি খুব দুঃখের কথা, এই খাচ্চুন্নি খাচ্চুন্নি হলে আমি বারোটা বছর সংসার করতেছি, আজ পর্যন্ত একটা বাচ্চার মুখ দেখতে পারলাম না। তাই তুমি যদি রাজি থাকো তাহলে আমার বাচ্চার হওয়ার মার দায়িত্বটুকু তুমি নিবা।
হ্যাঁ, কি কইলেন এরম কথা? আপনি তো বয়স বেশি, এরম বয়স হয়ে আপনি আমার এরম কথাটা কইতে পারলেন?
হ্যাঁ শোনো, বয়স হয়েছে দেখে কি হয়েছে, একদম একদম আবিরায়তা ছেলের মতোই আছে। কারণ বারোটা বছর ধরে গট সংসার করতেছি, আজ পর্যন্ত মাগির দ্বারা যাইতারি না। দুঃখের কথা কি কমু, বললাম না একটা বাচ্চাও দিতারে না। আরে মাগি মাগি রে মাগি, তোরে আমি থারাবার লাগে এই যে দল্লাত বউ আমি রেডি করতেছি। অন শোনো ভাই, তোমার বাপে তো বিয়ে দিতার তো না, তোমার বাপের তো অর্থ সম্পদ নাই। শোনো, আমার পুকুর ভরা মাছ আছে বুঝছো, ক্ষেত ভরা ধান আছে, টাইল ভরা চাউল আছে, তোমার কোনো চিন্তাই নাই। তুমি থাকবা শুধু রাজবাড়ির মতো আরামে, বুঝছো? রাজি থাকো কইয়া লাও, বুঝছো? যাই গিয়ে এখনই কাজী অফিসে গিয়ে বিয়ে শাদিটা কইরা লাই।
আমার বাপে যখন বিয়া দিতে পারতাছে না, বয়স হয়ে গেছে আমার, এমনিও বিয়া হইতাছে না, তাহলে কি যে করি? ইনি যখন বলতাছে রাজি যাই, ওনার তো অর্থ সম্পদ অনেক আছে, রাজি হয়ে যাই। আচ্ছা আমি রাজি আছি, ঠিক মতন দিতে পারবেন তো?
আরে দিতে পারবো না মানে, আজকের ভিতরে তোমার তিনটে বাচ্চা দিব।
আরে আমি বাচ্চা দেবার কথা বলিনি তো, আমি ভাত কাপড়ের কথা বলেছি।
ও তাই, আমি আরো কোনটা মনে করছি। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, চলো আমরা এখনই কাজী অফিসে চলে যাই। তো মিয়া বিবি রাজি, কিয়া করে গা কাজী, আচ্ছা বগল বাদা করে তোমায় লইয়েছে এই শ্বশুর বাড়ি।
নান্টু ঘটকের কথা শুনলাম, অল্প বয়সে করলাম বিয়া।
এই এদিকে দাঁড়া, দারু বাড়ি না, এদিকে ওই মাতারি মাতারি, ওই মাতারি, বাইরে আয়, দেখ আজকে তোর ডাবল হতি নাকি, ডাবল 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 ডাবল।
কি আইছে এদিকে? আমি কি আইছে?
বউ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই হে দিক দেখা কি আনছি, চিন্তা করো না, আনছি তোমার থেকে উস্তাদ আনছি।
কি আনছো?
হ্যাঁ
দেহি আমার থেকে কেমন উস্তাদ আনছো।
ওই মাগি পাড়া ভাইরা, এই দেখ, হ্যাঁ ঠিক করার মতো মেশিন আনছি। আর বাচ্চা বাচ্চা কালকের ভিতরে দেল ববিলে।
কে?
হ্যাঁ তোরে শিক্ষা দেওয়ার লাগে।
ওই আমাগো জমিনে যে কামলা আছে, ওই কামলা দিয়ে কি বাচ্চা দিবা নাকি?
কি কর, এটা আমার বউ, তোর হতিন কামলা দেওয়া মুখে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। হুম,
হ্যাঁ হ্যাঁ যাক ভালো কথা। অন কি খাবার দাবার করছো?
এই যে এটা
এই যে এই যে এই যে দেখো, তোমার আমি কইলাম না যে ঝাড়ু লইয়া কারো এটা হে, এই মাগির নাম হইছে ঝাড়ু হলি মাগি, বুঝছো? এ ঝাড়ু ছাড়া কিছু বুঝো না। দেখ আমি হন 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 এখন তোর উচিত শিক্ষা দেওয়ার লেগে এটা আনছি। এই তুই কি আমার লগে আসিস না?
হ্যাঁ আস
আমি যে দিক দিয়ে যাই তুই এদিক দিয়ে যাবি না?
যাব।
আমি যদি এরা মারি তুই মারবি না? হ্যাঁ
হ্যাঁ যদি ভালো হইতো তাহলে কি আপনি বিয়া করে আনতেন?
এই তো
এই মাতারি দেহি রে, আমারে কয় আমারই বাড়িতে এসে আমারে আমারে কয় খারাপ, আমারে কয় খারাপ।
খারাপ।
হ্যাঁ
আপনি যদি ভালো হইতেন তাহলে কি বিয়া করে আনতো? আপনার
এই মাগি, মাগি ভাতারের সিপার মধ্যে রইছস কে?
এই এই চল চল
মাগি বাইরা, বাইরা মাগি।
চল না
মাগি, হ্যাঁ এগেন মাগিকে কেমনে জুটাই, হ্যাঁ কেমনে জুটাই? আর মাগিরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়া আইয়ালো আমার বাপের বাড়ি এটা খালি আইয়ালো।
পড়ে যায় খালি আইয়া।
হ্যাঁ
আয় আয় এই কে দিয়ে না শোনো, তুমি লাভ করো না, আমি দেখি নাই গো। এই কই আইলাম না, এই করে দাউন দিত না, এই করেও দাউন দিত না, এই দিওটা কুপা।
কি হইছে?
এই করো চলো, আইয়ো আইয়ো। আল্লাহ আল্লাহ। এই যে এই হইলো তোমার বাসস্থান, বুঝছো? আর ওই যে দরজার বউয়ের দ্বারা যাইও না, এটা তোমার খারাপ একটা ডাইনি দেখে দিছে।
না না হেতারে যাইতাম না।
আচ্ছা শোনো, আমি কি কই, কথাটা হচ্ছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার পেটে তো এখনো কিছু খাবার জুটে নাই মনে হয়, আমারও নাই।
না।
আমি বাজারে যাচ্ছি, তুমি ঘরে যাও, আমি কিছু খাবার নিয়ে আসি। Okay darling? আমার গাড়ি ভালো, আমি ড্রাইভার আরো ভালো, চলো সুন্দরী চলো সুন্দরী কারো সাথে চলো।
আচ্ছা যাও।
চাচা, চাচা বাড়িতে আছেন? ও চাচা, বুঝলাম না কই গেল।
বাড়িতে নাই তো।
এই যে এই যে বাড়ির যে বাড়িওয়ালা, এটা আপনার কি হয়?
স্বামী।
এখন যদি চাচা কই রাখ দিই তাহলে তো বাবি কই রাখুন যাবো না। মাইয়াটা যে সুন্দর যদি খালি পটাইতে পারি, ও ও পটাইবো মানুষের বাড়ি মাইয়া, আমি পটাবো ওর ঘরের বউ। ভাবি এই মানে এদিকে আহেন, আপনার লগে আমার দুইখান কথা আছে।
আচ্ছা আইতাছি।
ভাই কি কইবেন কোন?
ভাবি এদিকে আয়েন, শুনেন আপনার লগে দুইটা কথা কই। ঘটনা হইলো কি, এই মানে ভাই আইব কোন সময়, মানে অনেক দেরি হইব কি আসতে নাকি ওই তাড়াতাড়ি আইব?
এই মাত্রই তো গেছে, আইতে তো দেরি হইব।
মাত্র গেছে, দেরি হইব।
হুম,
ভাবি আপনার লগে আমার দুইখান কথা, এই যে আপনি বিয়া বইছেন, মনে করেন যে হাইটা যাইতে পইরা যায়, মাজার মধ্যে জোর নাই, ভাবি এইটা দিয়ে কি আপনার দিন যাইব? দূর
হাসাই কইছেন রে ভাই।
হাসা কইছেন মিশা কইছেন, ওই সুরের মতো তাইতেই পারতাছেন কে? শুনেন একটা কথা কই, ওই যদি আপনি সুখ শান্তি চান, জীবনটারে যদি সাজাইতেছেন ভাবি, তাইলে একটা কাম করেন, এই বুইরা দুইরা না দুইরা আমগো মতো একটা দলও তো পারেন।
কি কমু ভাই, গরিব ঘরের মাইয়া, বিয়া দি বাবে বিয়া দিতে পারে না, বয়স হয়ে যাচ্ছিল। হ্যাঁ আমারে টাকা পয়সার লোভ দিছে, সোনা গয়না দেবো, এটা তুবো রাজনানির মতন করে রাখবো। এখন দেখেন না ভাই, সিটি গোল্ডেরটা দিয়ে রাখছে।
আরে ভাবি কি কম, আপনার দুঃখ দেখে মন চাইতেছে আমরা এখন কান্দে দেই। শুনেন ভাই আইবার আগে, শুনেন ভাবি, ভাই আইবার আগে আহেন আমরা পলায় যাই।
হ্যাঁ ভাই আমি রাজি আছি, চলেন আপনারা, আমরা দুজন চইলা যাই।
ভাবি তাইলে একটা কাজ করেন, আহেন আমার লগে জায়গা, এই বুইরা দুইরা এটা দুই দিন পরে কাজটা ঠিক মরে দেবো। ওর কিছু ভালো এই বুইরা ঝামেলা আইবার আগে আমরা খাইতে পারি।
কেমনটা লাগে, কখন ধরে ফোন দিতেছে, কি যে করতেছে এই জায়গায় ভাল লাগে না। লাস্ট বারের মধ্যে ট্রাই করে দেখি। হ্যালো, কি রে তোর ফোন তো এত লেট কি লিগা? তোর আমি কখন ধরে ফোন দিতাছি? হুম, দেখ মেজাজ খারাপ করবি না। তুই বিদেশ যে আবার বিয়ে করছস? কয় মাস হয়েছে রে তুই বিয়ে করে গেছিস এখান থেকে? ছয় মাসও তো হয় নাই। তোর সাহস কত বড়, দেশে যে একটা বউ আছে তোর খেয়াল নাই? হুম, আমার কি বিয়ে করতে হবে না? দেখিস আমিও বিয়ে করব, আবার আজ এক্ষুনি এই মুহূর্তে করব, আমি তোকেও দেখিয়ে দিব। আর একটা কথা শুনে রাখ, আমিও বিয়ে করতে যাচ্ছি, কারণ তুই যে আমাকে বিয়ে করে এখানে রেখে চলে গেছিস, আমার কি ভরণ পোষণ লাগবে না? হুম, আমার কি কোনো কিছু খরচ নাই? কে দিবে এগুলা? তোর দাদাই দিয়ে যাবে? ঠিক আছে, তুইও শুনে রাখ, আমি আজকে বিয়ে করতে যাচ্ছি এবং এক্ষুনি। তুই তো দেশের বাইরে কি করতে পারবি রে? তোর কিচ্ছু করার নাই। দেখিস চত্ব সব, আর ফোন দিবি না কখনো তুই আমাকে।
বললেই তো দিলাম আজকে বিয়ে করব, কিন্তু করব কিভাবে? ইস, কিন্তু যাই হোক আজকে আমাকে বিয়েটা করতেই হবে। ও করতে পারছে তাহলে আমি কেন পারবো না? যেভাবেই হোক, কিন্তু পাবো কাকে? তবে এখন যাকে পাবো তার সাথে বিয়েটা করবো, কারণ আমার তোকে দেখিয়ে দেওয়ার কথা হচ্ছে। উম, কি যে করি, হ্যাঁ তার ভাল লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আমি নান্টু ঘটক।
ওরে আল্লাহ রে, আমি তো আপনার নাম শুনছি।
তাই নাকি?
হ্যাঁ, আরে আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
আমার তোমার সবগুলো কথা
আবার দেখেন ব্যথা পায়েন না।
আপনার সবগুলো কথা আমি শুনেছি।
তাই তাহলে তো সব শুনছেন।
হ্যাঁ, আসলে যারা বিদেশ যায় এরা খুব খারাপ লোক, এরা এরা বদমাশ।
ভাই আর বললেন না।
এই যে আপনার মতো এত সুন্দর একটা স্মার্ট মাইয়া কিভাবে ফালায় রেখে গেল।